আজকে আমরা আলোচনা করব diabetes কী এবং এই diabetes যদি হয়ে থাকে তাহলে কী ধরনের সমস্যা আপনি ফেস করেন বা যে কোনো পেশেন্ট ফেস করে এবং পাশাপাশি সমাধানটা কী, diabetes কি চিরতরে নিয়ন্ত্রণ করা সম্ভব? দেখুন, diabetes কেন হয় এই বিষয়ে কিন্তু প্রাসঙ্গিক আলোচনাটা কিন্তু ভীষণভাবে দরকার, যে কেন বা কী কারণে diabetes টা হচ্ছে সেই সম্পর্কে জানা বা বোঝা। তা না হলে diabetes যখনই ধরা পড়ছে তখন কিন্তু যে কোনো পেশেন্ট ভীষণভাবে ঘাবড়ে যায় এবং সেখান থেকে মুক্তি লাভের জন্য আপ্রাণ চেষ্টা করে। এ প্রসঙ্গে একটা জিনিস বলবো যে দেখুন, diabetes যে কোনো বয়সে আসতে পারে, এর কোনো শারীরিক বাধ্যবাধকতা নেই। তবে দেখা গেছে যে পঞ্চাশ বছর অবধি যে সমস্ত মানুষজন আছে যাদের ফিজিক্যাল অ্যাক্টিভিটির পরিমাণ কম, তাদের কিন্তু এই diabetes এর লক্ষণ বা সমস্যাটা কিন্তু ব্যাপক মাত্রায় লক্ষ্য করা যায়। তো কী রকম সমস্যা আমরা সকলেই কম বয়সী বিষয়ে অবগত। আজকে আলোচনা করব diabetes কী কারণে হয়। দেখুন, diabetes অর্থাৎ শরীরের রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি পাওয়া বা বেড়ে যাওয়া, এবং এটাকে নিয়ন্ত্রণ করে অগ্নাশয় থেকে যে বিটা সেল আছে, আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে বিটা সেল, সেটা কিন্তু ক্রমবর্ধমান আকারে ইনসুলিন নির্গত করে এবং এই ইনসুলিনটাই কিন্তু শরীরে এই diabetes যে সমস্যা, সেই সমস্যাটাকে কিন্তু প্রতিহত করতে কিন্তু এই ইনসুলিন একটা কার্যকারী ফ্যাক্টর হিসাবে কাজ করে। তো কখনো কখনো দেখা যায় যে diabetes জনিত কারণে যখন এই আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের যে বিটা সেলগুলো থেকে diabetes ফর্ম করছে বা কোলাবোরেশন করে diabetes উৎপাদন করছে, তখন কিন্তু ভীষণভাবে একটা প্রতিনিয়ত সমস্যা এবং সমস্যা থেকে বাঁচার কোনো উপায় থাকে না। তো কী রকমভাবে জীবনযাত্রা বা লাইফস্টাইলের পরিবর্তন করলে আপনি এটা থেকে মুক্তি পাবেন? এ প্রসঙ্গে বলে রাখি, diabetes জনিত কারণ যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার একটা জিনিস খেয়াল রাখতে হবে, আপনার লাইফস্টাইল এবং খাদ্যাভ্যাসের পরিবর্তনটাকে কিন্তু ক্রমবর্ধমানভাবে যে চেঞ্জ, সেই চেঞ্জটা আনতে হবে। কারণ লাইফস্টাইল, একটা ফিজিক্যাল অ্যাক্টিভিটি, সেই জিনিসগুলো যদি আপনার লাইফে না থাকে, আপনি একটা জিনিস ফলো করবেন যে যারা এগ্রিকালচার সেক্টরে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু এই diabetes জনিত যে সমস্যা, সেই সমস্যা কিন্তু তুলনামূলকভাবে কম এবং শরীরের রেজিস্ট্যান্স পাওয়ারটা কিন্তু বেশি। আপনার এমন ধরনের কার্যকারিতা আছে যেখানে আপনার ফিজিক্যাল কোনো অ্যাক্টিভিটি নেই, কারণ আপনি অফিস করছেন, সেখানে আপনার মেন্টাল প্রেশার আছে, কিন্তু ফিজিক্যাল অ্যাক্টিভিটি নেই, তাদের এখন থেকে হাঁটা, সাইক্লিং করা এবং এমনভাবে হাঁটতে হবে যাতে আপনার শরীর থেকে ঘাম ঝরে, এই জিনিসগুলো যদি আপনার এখন থেকে না হয়ে থাকে তাহলে কিন্তু আপনি ডায়াবেটিসের যে সমস্যা সেটা থেকে মুক্তি পাবেন না। কারণ ক্রমবর্ধমানভাবে আপনার শরীরের যে রেজিস্ট্যান্স পাওয়ার, সেই রেজিস্ট্যান্স পাওয়ারটাকে কিন্তু বাড়াতে হবে। তার কারণ হচ্ছে অল্পতে দেখবেন কারোর কারোর ঠান্ডা লেগে যায়, আবার অনেকে একদম রোদে তেজে পুড়ছে, তাদের কিছু হচ্ছে না। তো অর্থাৎ এটা হচ্ছে শারীরিক ইমিউনিটি, তার ইমিউনিটি কী রকম বা কী পরিমাণ সেই জিনিসটা কিন্তু ধরে রাখাটা কিন্তু ভীষণভাবে দরকার। তা না হলে কিন্তু আপনার এই সমস্যা থেকে আপনি কিন্তু প্রতিহত বা মুক্তি পাবেন না। দেখুন, শরীরে এমন কোনো খাদ্যাভ্যাস দেখা যাচ্ছে কোনো একজন রোগী এসেছে, হঠাৎ পরিমাণে ওজন বেড়ে যাচ্ছে, অবশ্যই কিন্তু চিকিৎসকের পরামর্শ নেই। তার কারণ হচ্ছে এই যে প্রচণ্ড পরিমাণে আপনার এই ওজন বেড়ে যাওয়া, শারীরিক ওজন প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পাওয়া, এই রকমের সমস্যা যদি আপনার লক্ষ্য করা যায় তাহলে কিন্তু diabetes জনিত যে কারণ, সেই কারণটা কিন্তু ব্যাপক আকারে ছড়িয়ে পড়ে। তো সেই জায়গাটাকে ধরে রাখতে হবে এবং একটি স্টেডি স্টেট অফ ব্যালেন্স বা স্টেডি স্টেট অফ ফ্যাক্টর কিন্তু এক্ষেত্রে কিন্তু নির্ভর করে থাকে। তো সেই জিনিসটাকেও কিন্তু আপনাকে বুঝতে হবে, কারণ শারীরিক বিভিন্ন ধরনের অসুবিধা মানুষের হতে পারে, কিন্তু এই অসুবিধাগুলোকে সঠিক উপায় আপনি যদি এটাকে ক্রমবর্ধমানভাবে প্রতিহত করতে না পারেন তাহলে কিন্তু আপনি ভালো এবং সুস্থ কোনোটিই কিন্তু থাকবেন না। ওই জন্যে এটা একটা বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায় যে আপনার দৈনিক জীবনযাত্রা বা দৈনিক লাইফস্টাইল কেমন এবং এই লাইফস্টাইলের উপর নির্ভর করে আপনি কী রকমভাবে জীবনযাত্রা কাটাতে বা প্রতিহত করতে কিন্তু অভ্যস্ত। তো সেই জন্য এটাও কিন্তু বিশেষভাবে দরকার যে আপনার জীবনযাত্রাকে সম্পূর্ণরূপে প্রতিহতকরণের ক্ষেত্রে এটা কিন্তু একটা বিশেষ গুরুত্বপূর্ণ নির্ভর। তো সেই জন্য এটাকেও সঠিকভাবে উপযুক্ত পরামর্শ নিয়ে কিন্তু আপনাকে কিন্তু এটাকে মেনটেন করতে হবে। তো যাই হোক, এই জিনিসটা যদি প্রাথমিক অবস্থা থেকে আপনি মেনটেন করতে পারেন তাহলে কিন্তু আপনার শারীরিক যে সমস্যা সেই সমস্যা থেকে আপনি অনেকটাই ভালো থাকবেন। দেখুন, diabetes যদি কারোর ধরা পড়ে, এটা একটা দৈনিক লাইফস্টাইলের উপর আপনি এটাকে কন্ট্রোল করতে পারবেন এবং এখন চলতি বাজারে প্রচুর ভালো মেডিসিন এসে গেছে, সেটাকেও যদি আপনি সেবন করেন উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে, তাহলে কিন্তু একটা হেলদি এবং একটা বড় লাইফ, লং টার্ম লাইফ কিন্তু স্প্যান আপনি লিড করতে পারবেন। তো সেটাও কিন্তু বিশেষভাবে দরকার। তো এই জন্য এখন থেকে এই জিনিসটাকে যদি আপনি সঠিকভাবে মেনটেন করেন অবশ্যই কিন্তু আপনি ভালো থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।